আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটা এটা খুব দুঃখজনক। সেটা হচ্ছে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা দেশী ঘুঘু। এই ঘুঘুটা একটু আগে আমার বাসায় যে ফ্যান ছিল, এই ফ্যানের সঙ্গে বাড়ি খেয়ে পড়ে গেছে। এই পড়ে দেখেন এর পালকের অবস্থা দেখেন, কতগুলো পালক নষ্ট হয়ে গেছে এর। আর এই যে পিঠটা দেখতে পাচ্ছেন, এর পাখাটা, এর পাখায় এখানে প্রচণ্ড আঘাত লাগছে। তো আমি আসলে দেখে আমার কাছে খুব খারাপ লাগছে বিষয়টা। আমি ঘরে শুয়েছিলাম, ঘরে ফ্যান চলতেছিল, এখন বাজে রাত 9টার মতো। তো হঠাৎ করে আলো দেখে এইভাবে জানালাতে ঢুকে গেছে। তো আমি ফ্যানটা বন্ধ করতে করতে আর পাখাটা লেগে একদম ছিটকে নিচে পড়ে গেছে। তো বিষয়টা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে যে আসলে এরকম একটা বাইরে থেকে পাখি এসে হঠাৎ করে এরকম একটা বাড়ি খেয়ে পড়ে গেল। তো এখন এটার একটু ট্রিটমেন্ট দিব আমার বাসায়, আর প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়ার পরে চেষ্টা করবো আমার কাছে রেখে দেওয়ার, যতক্ষণ পর্যন্ত ও সুস্থ না হয়েছে। দেখেন এই যে পিঠটা দেখতে পাচ্ছেন, এই পিঠের উপরে কিন্তু পাখাটা লাগছে। আর যেভাবে লাগছে আসলে উঠতেও পারতেছিল না। আমি প্রথমে চেষ্টা করলাম যে হয়তো বা উঠতে পারবে, পরে দেখি ছেড়ে দিয়ে দেখলাম যে না, ও উঠতে পারতেছে না। তো এখন কি করার, এখন তো কাছে রেখে দিতে হবে, যেহেতু আমার বাসায় খাঁচা আছে এবং খাঁচায় কোয়েল পাখিও আছে। তো এই মুহূর্তে তো আসলে খাঁচা ম্যানেজ করা সম্ভব না। তো চেষ্টা করবো ওকে আমার এখানে রেখে দেওয়ার, যদি সুস্থ হয়, সুস্থ হইলে আবার ওকে ছেড়ে দিব। তো সেই মুহূর্তে তো ওকে যেহেতু সুস্থ করতে হলে একটু ট্রিটমেন্ট করতে হবে। তো ট্রিটমেন্টের জিনিসগুলো আমার কাছে আছে, একটু ভাইডিন আছে, আর দেখি ওকে যে নাপা আছে, আমাদের যে খাওয়ার যে নাপাটা, আমি নাপাটাও ওকে খাওয়াই দিব। তো খাওয়াই দিলে হয়তো বা ইনশাল্লাহ একটু হলেও ওর ব্যথাটা কম হবে। তো দেখেন এই যে ছেড়ে দিছি, যে বসে আছে এইভাবে, কোনো নড়াচড়া নাই। মানে যে পরিমাণে ভয় পাইছে আসলে, ওর উড়ার যে মানে মানে ওর যে উঠতে পারে ওটা ভুলেই গেছে। হ্যাঁ, এই যে হাত বুলাই দিচ্ছিলাম গায়ে, অনেকক্ষণ ধরে হাত বুলাচ্ছি, ও কোনো নড়াচড়া নাই। মানে হঠাৎ করে এরকম একটা অঘটন ও নিজেও চিন্তা করে না, হাজার হলো তো অবুঝ, মানে অবলা জিনিস, এগুলো তো আসলে বোঝে না। হ্যাঁ, তো এখন প্রথমে চিন্তা করলাম যে হয়তো বা দেখি একটু আর একটু ওয়েট করি মারাটারা যায় কিনা, কিন্তু দেখলাম যে না, আল্লাহর রহমতে ও উঠে দাঁড়াইছে। মানে পুরাটা মানে বাড়ি খেয়ে পড়ে গেছিলো, পড়ে আর উঠতে পারতেছিল না। তো এখন তো একটু দাঁড়াতে পারতেছে। মাথায় নিয়ে গেলাম বেসিংয়ে, বেসিংয়ে নিয়ে গিয়ে মাথায় পানি দিলাম, তার পাখাটায় পানি দিলাম, প্লাস তাকে একটু পানি টানি খাওয়াই দিলাম। খাওয়াই টাওয়াই দিয়ে এখন মাশাআল্লাহ একটু একটু সুস্থ, একটু দাঁড়াতে পারতেছে আর কি। তো এইদিকে আপনাদের ভাবিকে বললাম যে তাড়াতাড়ি এই ভাইডিন, তারপরে যে আমাদের যে নাপার যে ওষুধটা আছে এগুলো নিয়ে আসতে। আর যে পরিমাণের পাখা পড়ছে আমি আসলে কল্পনা করতে পারতেছি না যে এতটুকু একটা ছোটো পাখি পাখার পালকগুলান এভাবে পড়ে গেছে। তাহলে এর পুরা শরীরে আর চিন্তা করেন যে আসলে কি পরিমাণের মানে পালক আছে। তো আমি সামান্য এর পাখাটা মেলে যখন দেখলাম, মেলে দেখি যে ওর পাখায় কোনো মানে যে বড় যে ডানা, এই ডানাতে কোনো মানে পালক নাই, সামান্য কিছু পালক আছে, এই যে বড় যেগুলোতে উঠতে পারে আর কি। আর এই যে জানালাটা, এইভাবে জানালাটা খোলা ছিল, তো আসলে আলো দেখে এইভাবে ঢোকার কথা না, অবশ্যই কোনো না কোনো ভয় পাইছে। আর এই যে পাখাটা, এই যে ফ্যানটা, আমি ফ্যানটা কিন্তু বন্ধ করে দিচ্ছি সঙ্গে সঙ্গে, মানে ফ্যানটা বন্ধ করতেও আমার দেরি হয়ে গেছে। আমি দেখলাম যে ভিতরে উঠতেছে, আমি আসলে প্রথমে খেয়াল করি নাই, আমার বাচ্চারা ছিল, ওরা খেয়াল করছে, পরে ওরা হঠাৎ করে মানে বলার সঙ্গে সঙ্গে মানে পাখাটা বন্ধ করে দিছি। তো এই হয়েছে ঘুঘু পাখিটা। এখন দেখি ওকে একটু ট্রিটমেন্ট দিয়ে কিছুক্ষণ পর্যন্ত ওয়েট করে দেখবো যে আসলে কতক্ষণ পর্যন্ত ওকে রাখা যায়। যদি সুস্থ থাকে তাহলে তো আল্লাহর রহমতে ওকে এভাবেই ট্রিটমেন্ট দিব। আর ওই পাশের যে পাখাটা আছে, যে ডানাটা, এই ডানাটা একদম মাটির সঙ্গে লেগে যাচ্ছে। ভাইজিন নিয়ে আসতে বলছিলাম, ভাইজিনটা নিয়ে আসতেছে, এই যে ভাইজিনটা। তো ভাইজিন দিব যে ওর যে ডানাটা আছে, ডানাটা একটু এই যে দেখেন কেটে গেছে। তো এখানে ভাইজিন এবং তুলা দিয়ে ওকে একটু ড্রেসিং করে দিব। ড্রেসিং করে দিলে ওর হয়তো বা ব্যথাটা বা যে ব্লাড সার্কুলেশন হচ্ছে বা ব্লাড বের হচ্ছে, এটা একটু যাতে বন্ধ হয়। তো আঘাত লাগছে, আসলে খুব ভালো আঘাত লাগা লাগছে। একটা ফ্যান যখন আপনার হাতে লাগবে বা একটা মাথায় লাগবে, চিন্তা করেন যে আমাদের মানুষ হলে আমরা কি পরিমাণে ব্যথা পাই। আর সেখানে তো এত ছোট্ট একটা পাখি, এত ছোট্ট একটা মানে ঘুঘু, তার এইভাবে লাগছে, তা মানে কি পরিমাণে সে আঘাতটা পাইছে। তো এই যে আপনার ভাবি দিয়ে দিচ্ছিল, এই যে দেখেন দুই পাশে একদম ডানাটা মানে এত পরিমাণে আঘাত লাগছে। প্রথমবার যখন বাড়ি খাইছে তখন এই যে ডান পাশে যে ডানাটা এইটাতে, আর ফ্যান বন্ধ করতে করতে এই যে আবার বাম পাশে এই ডানায় লেগে মানে লাগছে আর কি। লাগার পরই একদম এই পিঠেও লাগছে, এই যে পিঠে দেখেন, এই যে পিঠটাতেও লাগছে। ইস, মানে আসলে যখন ড্রেসিং করতেছিলাম যে খুব খারাপ লাগতেছিল নিজের কাছে, যে মানে ফ্যানটা আমি বন্ধ করতে পারলাম না, যে দেখলাম ভিতর কি যেন একটা ঢুকলো, মানে ঢুকে উঠতেছে, বাট আমিও মানে বেখেলেই ছিলাম, ফ্যানটা বন্ধ করতে পারি নাই। ইস, এই পিঠে লাগছে, এই পিঠটাতেও লাগছে, ভালো মন্দ লাগা লাগছে, আল্লাহ জানে কি হবে। একটু ড্রেসিং করি দেখি, এছাড়া তো আর আসলে আমার কাছে এই মুহূর্তে কিছু করার নাই। তো আপনাদের ভাবি আবার পুরা ওষুধের বক্সটা নিয়ে আসছে। মানে বাসায় সবসময় তো আমাদের কিছু সামান্য কিছু ওষুধ থাকে, এটা সবার বাসায় থাকে, বিশেষ করে নাপাটা থাকে। তো এই হয়েছে প্লেন নাপা। তো এটারে অর্ধেক করলাম, অর্ধেক করার পর আরও ছোট করে দিচ্ছি, বেশি খাওয়ালে আবার দেখা গেল যে আবার হিতে বিপরীত হবে। তো এই জন্য একদম ছোট করে তারপরে ওকে খাওয়াই দিব। তো এখন একটু খাওয়াই দিই এই এতটুক, সামান্য একটু নিছি, বেশি নেই নাই। আর যেহেতু দেশি ঘুঘু তো ওদের মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেশি। এটা যদি অন্য কোনো ঘুঘু হইতো, আমাদের যে আমরা যেগুলো খাঁচায় পাই মানে পালি, এগুলা হইলে কিন্তু এতক্ষণ দাঁড়া থাকতে পারতো না। তো খাওয়াই দিছি, এখন একটু ও নিজে নিজে পানি একটু খাচ্ছে। তো ভাবলাম যে না, একটু পুরোপুরি মুখে ধরে তারপর খাওয়াই দিই। তো এইভাবে আবার খাচ্ছিল না, চুপচাপ, মানে ওর ভিতরে ওর হার্টবিটটা আমি ধরে আছি, তো ওর হার্টবিটটা যে পরিমাণের মানে মানে পাম্প করতেছে, মানে কি পরিমাণে সে ভয় পাইছে। তো একটু পানি খাওয়াই দিলাম, পানি খাওয়ানো শেষ। আর এমনি খাবার দাবার নিয়ে আসছিলাম, আমার পাখির খাবারও ছিল, আগে কিছু পাখি ছিল সে খাবারগুলো দিছিলাম, বাট ওগুলো খাচ্ছিল না, তো কালকে খাওয়াই দিব, আজকে ওষুধটা খাওয়াই দিলাম। এই যে এখন ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে তার মানে খুব তাড়াতাড়ি সুস্থ হবে না, বাট মানে আগের চাইতে সে একটু ভালো, মানে যখন একটু ট্রিটমেন্ট পাইছে একটু ভালো। ও পুরোপুরি দেখেন হাতের ভিতরে রাখছি। তো যাই হোক, এখন মোটামুটি একটু ট্রিটমেন্ট শেষ, এখন ওকে খাঁচাই দিব। আমার যেহেতু খাঁচা আছে সেই খাঁচাই দিব। তো এই হচ্ছে আমার কোয়েল পাখির খাঁচা। তো এখানে দিয়ে দিছি ওকে, দেখেন খুব ভালোভাবেই আছে। যেহেতু রাত, একটু পরে লাইট অফ করে দিব। তো আমার কোয়েল পাখিগুলোও কিন্তু আল্লাহর রহমতে মানে খুব ভালো বড় হয়েছে। তো ওদেরকে সঙ্গে রেখে দিয়ে কিছুক্ষণ দাঁড়া থেকে দেখলাম যে আসলে ওকে আবার মানে ঠোকরায় কিনা। হ্যাঁ, তো প্রথম প্রথম একটু যখন দিলাম খুব ছটফট করতেছিল, পরে দেখি যে না, যখন দেখছে যে না এগুলো তো পাখি, পাখির সঙ্গে রেখে দিছি। আর দেখি কালকে চেষ্টা করবো ওকে খাঁচায় দেওয়ার, একটা খাঁচা নিয়ে আসবো। আগে দেখি, আগে ওকে একটা রাত একটু অবজারভেশন করে দেখি ওর কী অবস্থা। তো এই যে পাখিগুলো দেখেন, মানে ওরাও একটু ভয় পাইছে যে হঠাৎ করে ওদের খাঁচায় আমি কাকে ঢুকাইলাম। হ্যাঁ, কারণ ওদের তো জাতি ভাই এটা না। তো আল্লাহর রহমতে এখন এখানে একটু ভালো আছে। আমি হয়তোবা নেক্সট আর একটা ভিডিও করলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে ওর বর্তমান কি অবস্থায় আছে। তো এই যে চুপচাপ একদম কর্নারে চুপ করে বসে আছে, দেখছেন। আল্লাহ, যাক বাবা ভালো থাকিস। আর রাতের বেলা একটু দেখতে হবে, আরেকবার উঠে উঠে দেখতে হবে যে কি অবস্থা।